এই ঘরের মধ্যে একজন বৃদ্ধ লোক অনেক অসুস্থ হয়ে পড়েছিল, যে কিনা কিছুক্ষণের মধ্যেই মরতে বসেছে। এই জন্য তাকে সাহায্য করার জন্য তার বাড়িতে কয়েকটা বামন চলে আসে।
गजोधर, बिरजू, ए संकठा।
এরপর সবগুলো বামন তার জন্য জুতা বানাতে শুরু করে দেয়। আর এই বামনটা জুতাতে রং করতে শুরু করে দেয়, কিন্তু তখনই সে জুতার ফিতাতে রং করতে গিয়ে ভুল করে চিন্টুর জিব্বাতে রং করতে শুরু করে দেয়।
আরে শালার পুতেরা,
আমার মাফ করে দেন হুজুর।
আর এই বামনটা যখনই জুতাতে বোতাম লাগাচ্ছিল, তখনই সে দেখতে পায় তার একটা বোতাম বেশি হয়ে গিয়েছে।
বাপরে,
এই জন্য সে আবারও বোতাম লাগাতে শুরু করে দেয়।
আরে দাদা রে,
ऐसा नहीं हो सकता।
তবুও জুতাটা সমান না হয় সে জুতাটাকে কেটে সমান করে ফেলে।
है मुझसे कोई स्मार्ट?
এরপর সব বামনগুলো একসঙ্গে মিলে একটা রাশিয়ান জুতা তৈরি করে ফেলে। আর এই সাপড়ে বামন তো বিন বাজিয়ে বাজিয়ে জুতার ফিতা লাগাতে শুরু করে দেয়।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
এরপর বৃদ্ধ লোকটা যখনই লুকিয়ে লুকিয়ে দেখতে পায় বামনেরা তার সব কাজগুলো কমপ্লিট করে ফেলেছে, তখন সে অনেক খুশি হয়ে অসুস্থ হওয়ার ভান করা বাদ দিয়ে খেলাধুলা করার জন্য বাইরে যেতে শুরু করে দেয়। কিন্তু তখনই বামনগুলো এসে তাকে ধরে তাকে জোর করে বিছানায় শুইয়ে দেয়। এরপর তাকে বলে, আজকের পর থেকে তুমি বিছানা থেকে উঠতে পারবে না, তোমাকে সারাদিন বিছানায় শুয়ে শুয়ে আরাম করতে হবে, আর তোমার সবগুলো কাজ আমরাই করে দিব।